আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি গ্রিন ম্যাট্রেসের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো আমাদের যে দুটি হেড পিলো আছে, খুব আকর্ষণীয় একটি শিমুল তুলার বালিশ এবং একটি ইজিপশিয়ান ইউরোপিয়ান যেই হোটেল টাইপ কোয়ালিটি হয় মাইক্রোপলি পিলো। সেই দুইটা বালিশ আমরা যদি এক্সপ্লোর করতে চাই, প্রথমে আমরা ন্যাচারাল যে বালিশটা হয় শিমুল তুলার বালিশ, সেটা নিয়ে একটু কথা বলি। যে বালিশটা আমরা ইউজ করেছি সম্পূর্ণ 100% শিমুল তুলা দিয়ে। এটার সাইডে আমরা সুন্দর একটি পাইপিং করে দিয়েছি, যেটার জন্য আপনার লুকসটা একটু গর্জিয়াস এসেছে এবং আপনার বালিশটা বসে যাওয়ার চান্স থেকে একটু মানে ভালো হয়েছে, যেটা বসবে না কখনো এরকম একটা মনে হচ্ছে। এবং আপনার এই বালিশটাতে আমরা ইউজ করেছি একটি সুন্দর জিপার সিস্টেম, যেন আপনি আপনার বাসায় গেলে সুন্দর করে তুলোটা খুলে আপনি চেক করে তারপরে রিসিভ করতে পারেন, অথবা আপনি যদি এটা কাভারটা ওয়াশ করার প্রয়োজন পড়ে আপনি তুলোটা বের করে আবার কাভারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই বালিশটি আমাদের ওয়েবসাইট থেকে বা আমাদের শপ ভিজিট করে নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চাইলে রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া আপনি এগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও অগ্রিম পে করতে হবে না। এই বালিশটির প্রাইস থাকতেছে 650 টাকা পার পিস এবং আপনি যদি 3 পিসের বেশি নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 600 টাকা করে। এবং আপনি আমাদের থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং সম্পূর্ণ ফ্রি ডেলিভারি অফারটা 3 পিসের বেশি হলে প্রযোজ্য হবে। তারপরে আমরা দেখাবো একটি ইউরোপিয়ান টেকনোলজিতে তৈরি একটি মাইক্রোপলি বালিশ, যেটা সুন্দর একটি ডাবল পাইপিং করা আছে, যেটা হোটেল টাইপ ক্যাটাগরিতে ইউজ করা হয়। এই বালিশটা যেন বসে না যায় একদম চ্যাপটা হয়ে, সেজন্য আমরা ডাবল পাইপিং ইউজ করেছি এবং দেখতেও লুকসটা একটু ইউরোপিয়ান গর্জিয়াস লুক এসেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই পাশে আমরা একটি জিপার রেখেছি, যেন আপনি আপনার বাসায় গেলে তুলোটা চেক করে যে আমরা 100% মাইক্রোপলি দিচ্ছি কিনা সেটা আপনি চেক করে রাখতে পারবেন এবং আপনি নিজেও একটা এক্সপ্লোর করতে পারবেন যে আমরা কি ম্যাটেরিয়ালটা দিচ্ছি, এটা মাইক্রোপলিটা কিরকম হচ্ছে। আর এটা সফটনেসের কথা যদি বলতে হয় তাহলে বলা শেষ হয়ে যাবে। দেখুন আমি এটা হাতের ছাপ দিচ্ছি, কত সুন্দরভাবে মসৃণভাবে বসে গেছে, আবার ছেড়ে দিচ্ছে উঠে যাচ্ছে, কিন্তু তবে এটা ফাইবার না, কখনো গরম হবে না এবং সবসময় এরকম নরম এবং আরামদায়ক আপনারা ইউজ করতে পারবেন। এই বালিশগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। এই বালিশটার এক পিসের প্রাইস হলো 950 টাকা পার পিস। আর যদি আপনি বলেন যে 3 পিসের বেশি নেবেন সেক্ষেত্রে বালিশের প্রাইস পড়বে 850 টাকা পার পিস এবং সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। Dhaka সিটিতে বলেন বা যে Bangladesh এর যে কোনো প্রান্তে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এবং ফ্রি ডেলিভারিতে 3 পিসের বেশি নিলে আপনি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।